তোমার জীবনে চারদিক দিয়ে বন্ধু খারাপ সময় চলছে, তুমি যা করছো কোনোটাই তোমার কাজে আসছে না, তোমার ভাগ্য তোমাকে সাথ দিচ্ছে না। তো ভাগ্য সাথ দেওয়ার জন্য তোমাদের আজকে একটা ছোট্ট রেমেডি বলবো, খুব ইজি, খুব মানে সাধারণভাবে করতে পারবে। যদি সেটা তুমি করো তাহলে তোমার ভাগ্য, তোমার লাক, মানে ব্যাড লাকটা গুড লাকে পরিণত হয়ে যাবে। তো তোমাকে কি করতে হবে, ভেরি সিম্পল, শুনে নাও মন দিয়ে। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিংয়ে কি করবে, হাতের মধ্যে লবণ নেবে, নুন, নুন, সল্ট, জাস্ট এইভাবে সল্ট নেবে। সল্ট নিয়ে এই হাত দিয়ে জাস্ট একটু জল নেবে, বেসিংয়ে গিয়ে একটু ওই লবণের মধ্যে জল দেবে, দিয়ে এইভাবে লবণটাকে ঘষবে সারা হাতটা। এবং তুমি এটা ঘষার পরে তুমি কি বলবে, তোমাকে বলতে হবে, তুমি কি বলবে যে তোমার জীবনে যত নেগেটিভিটি, যত ব্লকেজ, সব কিছু তোমার এই লবণের মাধ্যমে তোমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। জাস্ট এইভাবে হ্যান্ডটা ওয়াশ করে নেবে লবণ দিয়ে এবং এই কথাটা বলবে। শুধু বলবে না বন্ধু, এই যে কথা, এই কথাটার ফিলিংস তুমি অনুভব করবে যে তোমার শরীরের মধ্যে থেকে, তোমার ব্রেনের মধ্যে থেকে যত নেগেটিভিটি আছে, যত রকম মানে ব্যাড লাক আছে, ব্লকেজ আছে, সব এই লবণের মাধ্যমে তোমার শরীর থেকে বেরিয়ে গেল। এটা করবে। আরেকটা করতে হবে রাতে, এটা সকালে করলে, রাতে শুতে যাওয়ার আগে তুমি কি করবে, হাতের মধ্যে সুগার নেবে, চিনি, চিনি, ঠিক আছে, চিনি নেবে। চিনি নিয়েও ওই সেম লবণের মতো, সল্টের মতো যেটা বললাম, একটু জল দিয়ে জাস্ট হ্যান্ডটা ওয়াশ করবে এবং তুমি ভাববে, তুমি ভিজুয়ালাইজ করবে এবং তুমি বলবে যে তোমার জীবনে সব আনন্দ, হ্যাপিনেস, সব কিছু গুড লাক, সব কিছু তোমার জীবনে এই চিনির মতো, মিষ্টির মতো সুন্দর তোমার জীবনে আসছে এবং তোমার লাইফে সেগুলো ঘটছে। জাস্ট এইভাবে ভিজুয়ালাইজ করবে এবং এইভাবে ওয়াশ করবে হ্যান্ডটাকে। তাহলে বোঝা গেল সকালে কি করবে, লবণ দিয়ে করবে, সল্ট দিয়ে করবে, যে তোমার নেগেটিভিটি, ব্লকেজ, তোমার লাইফে যত রকম খারাপ জিনিস আছে সব ওই লবণের মাধ্যমে তোমার শরীর থেকে বেরিয়ে গেল। এবং রাতে ওই চিনি দিয়ে, সুন্দর মিষ্টি চিনি দিয়ে যে তুমি হাতটা ধুলে, হাতটা ওয়াশ করলে, তুমি বললে যে তোমার লাইফে সব অ্যাবেন্ডান্স, ধন সম্পদ, তোমার যা মানে গুড লাক, সব কিছু তোমার লাইফে এখন অ্যাট্রাক্ট হচ্ছে, কারণ তোমার শরীর এখন নেগেটিভিটি নেই, ব্লকেজ দূর হয়ে গেছে। জাস্ট কয়েকদিন করো বন্ধু, তোমার এই লাক, তোমার এই ভাগ্য তুমি দেখবে খুলে যাবে হান্ড্রেড পারসেন্ট।